দোস্ত, নতুন একটা বই কিনলাম, বিগ ডেটা।
হ্যাঁ, কি বই?
অনেক জোস একটা বই,
তুই এই সমস্ত বই কেন কিনতে চাস? আমার কাছে জিজ্ঞেস করবি না? এগুলি তো আমি জানি, এগুলি পড়া লাগে না। আমি এগুলি আগে থেকে, শোন, আমি যখন এসএসসি পাস করছি তার, হ্যাঁ আমি এসএসসি পাস করার পর থেকে, হ্যাঁ আমি আরো আগের থেকে বিগ ডেটা মেটা সব পারি, big data, small data, medium data, তুই যে ডেটা শিখতে চাস আমার সাথে।
বিগ ডেটা এসএসসি। 2009 এসএসসি তোর। দোস্ত, বাট আমি তো আরো একটাই পড়লাম, নিউ ডিজিটাল এজ, বেশ ভালোই বইটা।
ডিজিটাল এজ, যখন আমার বাসায় মোবাইল ফোন আসে না, যখন টিএনটি দিয়ে কল করতে হয়, আমি তখন থেকে ডিজিটাল এজের মধ্যে আছি।
হ্যাঁ, তখন থেকে।
বাংলাদেশে ডিজিটাল এজ আসার আগে আমি ডিজিটাল এজে প্রবেশ করছি। I am ahead of my own time দোস্ত,
Why are you blowing your own trumpet?
because I am that kind of a person. But না, যেগুলি বলছি এগুলি সত্য, বাট
আর আসলেও তুই 2005 সালে বিগ ডেটা শিখছিস?
হ্যাঁ
মাই গড, পৃথিবীতে কিছু মানুষ আছে বুঝছো, নিজের ঢোল পিটাইতে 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 ঢোলটাই ফাটায় ফেলে। আমার বন্ধু
অটোটা হালকা ফেটে গেছে, ট্রু।
হালকা না, পুরাই ফাটছে দোস্ত। Please don't blow your own trumpet. মানুষকে তোমার প্রশংসা করতে দাও, ওই দিনই তুমি আসলে সাকসেসফুল হবা, রাইট? তুই তো জানিস না।